হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। আজ তো বৃষ্টি নেই, সকাল 8:30 বাজে। তো এই তো সকাল সকাল উঠে পড়েছি। উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। আজ পুচকু উঠে গেছে সকাল সকাল। এই যে দুষ্টুমি, দুষ্টু হাসি, হাসতে বলেছি তো একটু দেখো না কীভাবে হেসে দেখাচ্ছে তোমাদের। সকালে ব্রেকফাস্টে করেছি আজকে রুটি আর সুজি, আম দিয়ে দিয়েছিলাম সাথে। আজ রান্না হবে সয়াবিন। তো সয়াবিন আমি কখনোই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না, কারণ ভালো লাগে না, আমারও পছন্দ না, তুর্যের বাবারও পছন্দ না। তো নিরামিষভাবে সয়াবিনটা আমি যেভাবে করি আজ তোমাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। তো এই যে সয়াবিনটাকে আগে আমি গরম জলে সেদ্ধ করে নিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সয়াবিন হয়ে গেছে সেদ্ধ। তো এই হালদিওয়ালা দুধ দিয়ে দিলাম তুর্যকে। তো দুধের মধ্যে হলুদ দিয়ে একটু গোলমরিচ দিয়ে ব্যাস ফুটিয়ে নামিয়ে দিলাম। তো সয়াবিনটা আমি একটু ধুয়ে জল ঝরিয়ে এবার ভেজে নেব। তো সয়াবিনে আমি দিয়ে দিয়েছিলাম একটু নুন আর হলুদ। তো অল্প নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম কালার হওয়ার জন্য এবং সয়াবিনে যেন নুন থাকে সেজন্য। তো হয়ে গেছে সয়াবিন ভাজা। এই যে এবার ওই তেলেই দিয়ে দেব জিরে ফোড়ন। তেলটা ভালো করে গরম করে নিই। আমি সাদা তেলেও রান্না করি, মানে রিফাইন্ড অয়েলে। তো আজ কিছু কিছু রান্না করি সর্ষের তেলে, তো আজ সর্ষের তেলেই করছি সয়াবিনটা। তো জিরে আর গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবার দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। তো আলুটাকে এবার খুব ভালোভাবে ভেজে নেব। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ এবং কাশ্মীরি রেড চিলি। তো আমি তো কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, আজ কাঁচা লঙ্কা বেটে দিইনি, চিড়ে দিয়েছিলাম 3টে লঙ্কা। একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা প্রায় কষিয়ে এসছে। নিরামিষ হোক আর আমিষ হোক, মশলা সবজির যত ভালোভাবে কষানো হবে রান্না তত ভালো হয়। তো জল দিয়ে দিলাম। এবার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি ঢেকে রান্না করেছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। তো আলু 90% কুক হয়ে গেছে, তারপরে দিলাম সয়াবিনটা। এবার আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। একটুখানি স্বাদ অনুসারে নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছিলাম। নিরামিষ খাবার একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। তো ওই যে ঘি দিয়ে দিলাম। তো সয়াবিনটা প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা। তো আমি একটু মানে মাখামাখো করেই নামিয়ে নেব, একদম শুকনা শুকনা করব না। এই তো সয়াবিন কমপ্লিট। ব্যাস এবার নামিয়ে নেব।
আজ আর রান্না হবে আর মাছের তেল ঝাল, যেই রেসিপিটা অলরেডি আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তো এই ছিল আজ দুপুরের রান্না। আর ভাতে দিয়েছি, মানে আছে মেনুতে আজ সবজি সেদ্ধ, সবজি বলতে 3-4 রকমের সবজি আর মাছের তেল ঝাল আর মসুর ডাল। তো তুর্য সয়াবিন খাবে না তাই দিইনি। এই তো তুর্যকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো না পুচকু দুটো কী শুরু করেছে, একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম। তো বন্ধুরা, আজ তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.